আমরা শপথ নেই, আমরা যদি শহীদ হয়ে যাই যাবো, কিন্তু আন্দোলন থেকে আমরা পিছপা হব না।
এই যে চোখের সামনে রক্ত, চোখের সামনে লাশ দেখছিলেন, ঠিক ওই মুহূর্তটা কি মনে হয়েছিল আপনার, এই যে আন্দোলন করছিলেন?
আমার হচ্ছে ওই মুহূর্তে হচ্ছে আপনার হচ্ছে উনিশ তারিখ শুক্রবার আমার বাসা থেকে ফোন আসে সন্ধ্যাতে যে ঢাকা থেকে যেন আমি বাসায় চলে যাই। বাট আমি বাসায় যাওয়ার পরবর্তীতে আমার মনে হয় যে আমাদের ভাইগুলো শহীদ হয়ে গেল, কোনো না কোনো মায়ের বুক খালি হয়েছে, কোনো না কোনো বাবার বুক খালি হয়েছে, কোনো না কোনো বোনের ভাই হারিয়ে গেছে। তো এই জায়গায় আমরা কীভাবে স্বার্থপরের মধ্যে হচ্ছে ঢাকা ত্যাগ করবো? তখন আমরা হচ্ছে কিন্তু হচ্ছে আমাদের যে রুম ছিল, আমাদের মেসে ওই সময় হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির একজন ভাই ছিল, তো আমরা হচ্ছে এক রুমে হচ্ছে প্রায় সাতজন আটজন ছিলাম। আন্দোলনের সময়টা যে যেভাবে পেয়েছে আমরা সবাইকে হেল্প করছি। তো ওই জায়গায় আমরা হচ্ছে ওই রুমে হচ্ছে আমরা যে চারজন ছিলাম, চারজনে আমরা শপথ নেই, আমাদের রুমে চারজন ছিলাম, যে আমরা শপথ নেই আমরা যদি শহীদ হয়ে যাই যাবো, কিন্তু আন্দোলন থেকে আমরা পিছপা হব না। যদি হচ্ছে এই যে চোখের সামনে এই লাশগুলো না দেখতাম, চোখের সামনে যদি রক্ত না দেখতাম, আমাদের শরীরে যদি রক্তস্রোত না আসতো, তাহলে কিন্তু আমরা এই শপথটা নিতাম না। এটা আবার বলবো যে কি ওই সময় হচ্ছে আপনি ওই দিনও হয়তো আমাকে কয়েক আমাকে কয়েকটা ছোড়াগুলি লেগেছিলো, কিন্তু ওটা আমার ভাইয়ের যে লাশ, ওই লাশের তুলনায় হচ্ছে আমাদের ওই ছোড়াগুলি কিছুই মনে হয় নাই। বরং আমরা ওইখান থেকে হচ্ছে আমাদের ভাইয়ের রক্ত হাতে নিয়ে শপথ নিয়েছি যে আন্দোলনে আমাদের যদি শহীদ হতে হয় আমরা শহীদ হব।
আচ্ছা, আপনি তো সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে ছাত্র, ওখান থেকে আপনার ক্যাম্পাস থেকে কিভাবে আন্দোলনকে সংগঠিত করেছিলেন সে বিষয়ে জানতে চাই।
দেখেন, আমরা শুরু থেকে যখন হচ্ছে ক্যাম্পাসে ব্যানার নিয়ে দাঁড়াই তখন হচ্ছে অনেকেই ভয় পেয়েছিল। আপনারা দেখবেন যে ওই যে চার পাঁচ তারিখের দিক আমাদের ব্যানারে মাত্র পনেরো থেকে বিশ জন ছিল। তো এই পনেরো থেকে বিশ জন আমরা কন্টিনিউ হচ্ছে ওখান থেকে একদম হচ্ছে পুরান ঢাকা থেকে জগন্নাথের সাথে আসতাম, ওখান থেকে মিছিল নিয়ে জগন্নাথে, জগন্নাথের সাথে অ্যাড হয়ে কখনো কখনো হচ্ছে আপনার গুলিস্তানে এসে স্টপ হয়ে যেতাম, আবার কখনো কখনো হচ্ছে আমরা গুলিস্তান ক্রস করে ঢাকা ইউনিভার্সিটি আসতাম। তো আমাদের এই ব্যানারটা মাত্র পনেরো ষোলো জন নিয়েই কিন্তু প্রথম দিক দিয়ে ইয়া হয়েছে। বাট পরবর্তীতে আমরা যখন হচ্ছে দেখছি যে পনেরো তারিখ ষোলো তারিখের পর শহীদ আবু সাঈদ যেদিন হচ্ছে আমাদের ভাই শহীদ হয়ে যায়, ওই দিন থেকে আমরা কিন্তু একটা হচ্ছে স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি। ওই দিন থেকে আমাদের ব্যানারটা অনেক শক্তিশালী হয়ে গেছে এবং হচ্ছে ক্যাম্পাস থেকে সবাই একদম একত্রিত হয়েছে। ওই সময় আমাদের তিনটা ফেসবুক গ্রুপ ছিল এবং একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল। তো ওই জায়গায় আমরা ঢালাওভাবে হচ্ছে সবাইকে অ্যাড করছি যারা হচ্ছে আন্দোলনমুখী, সবাইকে অ্যাড করার মাধ্যমে আমাদের কিন্তু হচ্ছে পরিকল্পনা ওই ফেসবুক এবং হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে সীমাবদ্ধ হতে। কিন্তু হচ্ছে বাইশ তারিখের ওই দিকে যখন হচ্ছে আপনার নেট স্লো হয়ে যায় তখন কিন্তু আমরা যে যেভাবে পেয়েছি অফলাইনে হচ্ছে সবাইকে হচ্ছে, যেহেতু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল ওইখান থেকে নাম্বার কালেক্ট করে আমরা সবাই সাথে সাক্ষাৎ করতে, যোগাযোগ রক্ষা করে আমরা একসাথে আন্দোলনে যাইতাম আর কি।